আসসালামু আলাইকুম সাবিত, তুমি কি তৈরি করতেছো?
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ, ওয়াও। তারপর তারপর আসসালামু আলাইকুম। সকাল সকাল কিন্তু এইদিকে আলু সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে কিন্তু হাড় ছাড়া মুরগির মাংস মানে বুকের মাংসটা সিদ্ধ করতে দিয়েছি। এই উপকরণগুলো সিদ্ধ হতে থাক। আর অন্যদিকে আমি কি কি করতেছি, এখানে আমি মশলার উপকরণগুলো বেটে নিচ্ছি। এখানে হচ্ছে রসুন, আদা, জিরা এবং কাঁচামরিচ সবগুলো উপকরণ বেটে বুটে নিব। আর এদিকে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করতে দিয়েছি। পেঁয়াজগুলো ভালোভাবে তেলের মধ্যে বেরেস্তা করে নিচ্ছি। আর এগুলো বেরেস্তা করার কারণ হচ্ছে আজকে সাবিত স্যান্ডউইচ খাবে এবং সে কালকেই আমাকে বলে দিয়েছে মামুনি আমি স্যান্ডউইচ খাবে। তো পেঁয়াজগুলো ভালোভাবে বেরেস্তা করে নিচ্ছি। আর বেরেস্তা হয়ে গেলে বা কালারটা চেঞ্জ হয়ে আসলে এখানে দিয়ে দিব বাঁধাকপি এবং গাজর কুচি। সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। আর স্যান্ডউইচ খেতে গেলে বা স্যান্ডউইচ খাওয়ার জন্য বেশ কয়েকটা উপকরণ লাগে। আর এখানে লবণ, হলুদ এবং এই যে মশলার উপকরণগুলো আমি দিতে ভুলে গেছিলাম, এখন আমি দিয়ে দিলাম, কারণ বাচ্চা ওইদিকে কান্নাকাটি করতেছিল, তাই ওইদিকে দৌড় দিতেই এইদিকে ভুলে গেছি যে হচ্ছে মশলার উপকরণগুলো বা দিতে হবে। তো যাই হোক, মশলার উপকরণগুলো দেওয়ার পরে আমি কিন্তু এগুলো বেরেস্তা করে নিচ্ছি। তবে কিন্তু আপনারা আগা ভাগাই পেঁয়াজের বেরেস্তাটা যখন হয়ে যাবে তখন এই মশলার উপকরণগুলো দিয়ে দিবেন। এবার দিয়ে দেবো চাট মশলা এবং গরম মশলার গুঁড়া। সবগুলো উপকরণ দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ভেজে ভুজে বা কষিয়ে কাশিয়ে নিব এই সবজির উপকরণগুলো। আর সবজির উপকরণগুলো যখন ভাজা বা কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিব। এখানে কিন্তু মাংসগুলো সিদ্ধ করে নেওয়ার পরে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা অবশ্যই লক্ষ্য করতেছেন। সেই উপকরণগুলো দেওয়ার পরে আবারও নেড়েচেড়ে এগুলোকে কষিয়ে বা ভেজে ভুজে নিব। এই মাংসের উপকরণগুলো সবজির সঙ্গে ভাজতে থাকি। আর এইদিকে আমি কিন্তু গ্রেটার করে নেওয়া আলুগুলো দেখেন আমি গ্রেট করে নিয়েছি। এই উপকরণগুলো কিন্তু আমি এখন দিব না, যখন এই মাংসের উপকরণগুলো বা সবজির উপকরণগুলো অনেকটা কষানো বা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি দিয়ে দিব। দেখেন অনেকটাই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে আমার মাংসের উপকরণগুলো। এবার গ্রেট করে রাখা এই আলুগুলো দিয়ে দিব এবং ভালোভাবে ভেজে ভুজে নিব। এই আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এই আলুগুলো বাটনা দিয়ে বা হচ্ছে গ্লাস দিয়ে এগুলোকে হচ্ছে ভালোভাবে মেশ করে নিতে পারেন। তবে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। যাই হোক, এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পরে আমার কিন্তু এই উপকরণগুলো হয়ে গেছে। তবে আপনারা যে যেমন ঝাল লবণ খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল লবণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর আমি দুইটা কাঁচামরিচই শুধু দিয়েছি, কারণ হচ্ছে বাচ্চা যেহেতু খাবে তার জন্য। তো এইদিকে আমার পুরটা হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আমি প্যানের মধ্যে পাউরুটি দিয়ে দিচ্ছি এবং এপাশ ওপাশ সেকে শুকে নিব, কারণ হচ্ছে স্যান্ডউইচ বানানোর ক্ষেত্রে কিন্তু সবগুলো উপকরণ দেওয়ার পরে পাউরুটিটা ভেজে নিতে হয়। কিন্তু আমার বাচ্চা যেহেতু নিজ হাতে এই স্যান্ডউইচটা তৈরি করবে তার জন্য আমি আগেই হচ্ছে চারটা পাউরুটি এর মধ্যে দিয়ে দিলাম এবং উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিব মচমচা করে, তাহলে খেতে এর স্বাদটা অন্যরকম লাগবে। আর তারপরে সে তার মতো করে সাজিয়ে সুজিয়ে নিবে, নেওয়ার পরে হচ্ছে সে খেয়ে নিবে। যাই হোক, আমার কিন্তু সবগুলো উপকরণ বা সব কিছু হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে পাউরুটি ভেজে নেওয়া হয়ে গেছে, এখানে গাজর, সালাদ কী কী আছে, এপেলেও আছে, আর এইদিকে মাংসের পুরটা আছে। তো সাবিত এগুলো দেখে দৌড় দিয়ে আসে, সে নিজ হাতেই কিন্তু এগুলো তৈরি করতেছে। আর কীভাবে তৈরি করতেছে অবশ্যই আপনারা লক্ষ্য করতেছেন, সে একটা একটা করে দিচ্ছে এবং একটা একটা করে সাজাচ্ছে, সাজায় সে নিজে হাতে এগুলো তৈরি করে নিজে হাতেই খাবে। তো ভালো লাগলো যে সাবিত চেষ্টা করতেছে বা ও চেষ্টা করে নিজের খাবারটা তৈরি করার, মানে এই রকম জিনিস সে নিজে হাতে তৈরি করার চেষ্টা করে, তো অনেক বেশি ভালো লাগে। আর সাবিতের প্রিয় ফলের মধ্যে অ্যাপেল একটা আর হচ্ছে স্ট্রবেরি, এই দুইটা ফল তার অনেক বেশি অনেক বেশি পছন্দ। আর আমি বারবার এই এই দুইটা জিনিসই বাজার থেকে বেশি নিয়ে আসি, তার মাঝেও অন্যান্য ফলও নিয়ে আসি, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু হচ্ছে স্ট্রবেরি এবং হচ্ছে অ্যাপেলটা অনেক অনেক বেশি পছন্দ। সেই জন্য ও বলতেছে যে আমি স্যান্ডউইচ খাইতে গেলে বা স্যান্ডউইচ বানাইতে গেলে অবশ্যই তুমি আমাকে অ্যাপেলটা কেটে দিবে। তো আমি ওকে অ্যাপেলটা কেটে দিলাম, ও একটা একটা করে সাজাচ্ছিল এবং তার একটা পাউরুটি কম পড়ে গেছে, তো ও বলতেছে মামুনি আমাকে আরেকটা পাউরুটি এনে দাও। তারপরে তাকে আরেকটা পাউরুটি এনে দিলাম এবং সে খাওয়া শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন সে কত ইয়াম্মি এবং মজা নিয়ে খাচ্ছে। আর কি বলবো, এইদিকে তো সে মজা মজা করে খাচ্ছে। আর রমজান মাস কি আর বলবো, আমি টেস্ট করেও দেখতে পারলাম না যে কেমন হয়েছে। আর শ্রেয়ান কিন্তু আমার কোলেই বসে আছে এবং ও কিন্তু বারবার দেখতেছে ভাইয়া কিভাবে খাচ্ছে, ও কিন্তু দেখে আছে। দেখতে দেখতে আমি তখন ওর সঙ্গে একটু শয়তানি করলাম, যাই হোক। আর লবণ ঝালটা আমি চেক করতে পারিনি, কারণ রমজান মাসে তো কোনো কিছু চেখে চুখে নিতে পারবো না। তো আমার মনে হয় ঠিকঠাক আছে, একটু কম হলেও সমস্যা নেই, যেহেতু বাচ্চা খাবে। আর এদিকে যেহেতু স্যান্ডউইচ শ্রেয়ান খেতে পারবে না, তার জন্য তাকে পাউরুটি খাওয়াচ্ছি ভিজায় ভিজায় পানি দিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।